আজকে দেখবেন উত্তরপ্রদেশে যেভাবে দলিতদের উপর অত্যাচার হচ্ছে, কালকেও কিন্তু একটি দলিত বর তারা বিয়ের বাড়ি ঠিক করেছিল বলে উত্তরপ্রদেশে ব্যাপকভাবে অত্যাচার করা হয়েছে। একটি দলিত সে রেশন নেবে কেন তুই ভোট দিবি না এই বলে তাকে উত্তরপ্রদেশের পুলিশ তাকে মারতে মারতে মানে অবর্ণনীয় অত্যাচার করেছে। আজকে একটি 13-14 বছরের মেয়েকে উত্তরপ্রদেশে ঝুলিয়ে দেওয়া হয়েছিল দলিত বলে ধর্ষণ করে। আজকে বিহারে আমি আপনাকে বলি, যেটা কেসটা নাড়িয়ে দিয়েছিল সেটা সঞ্জয় রায়ের কেসটা আমাদের আরজি করে। শুনলে অনেকে হয়তো মানে বাঙালি সমাজ এটা হয়তো জানে না, বিহারেও একই নামে সঞ্জয় রায় নামে একই অপরাধী একই কাজ করেছিল, 14 বছরে এক নাবালিকাকে ধর্ষণ করেছিল। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি এটা করলে কেন, সে বলছে আমি উচ্চ বর্ণের, এটা আমার অধিকার, নিম্নবর্ণের নারীকে ভোগ করার অধিকার এটা আমার। পশ্চিমবঙ্গে এরকম হয়? হয় না। কিন্তু আমার যেটা বক্তব্য, আজকে যদি অফিসারগুলো, তদন্তকারী অফিসারগুলো বাঙালি হয়, তারা বাঙালির পালসটা বুঝতে পারবে। যে আমি নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে দেখেছি, আমরা নাগের বাজারে একটি ডেপুটেশন দিতে গেছিলাম, এটা প্রত্যেকটা বাঙালি জানা উচিত ছিল। সেই নাগের বাজারে একটা বিশেষ কারণে ডেপুটেশন, কি একটা ধোসা সেন্টার, একটা ধোসা বিক্রি করে একটা সেন্টার আছে, অঙ্কুশ আগরওয়াল বলে একজন ভদ্রলোক বিক্রি করে। তিনি বাংলা ভাষায় পরিষেবা দেননি, উল্টে বাঙালির সাথে তর্ক করেন এবং বাঙালির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করেন। তখন এই তার আমরা সেটা ডেপুটেশন দিতে যাই, আমরা জাস্ট তার বিরুদ্ধে অভিযোগ করতে বলেছিলাম, সত্য মিথ্যা সেটা যাচাই করতে বলেছিলাম। কিন্তু দুজন অফিসার ছিল, তারা হিন্দি ভাষী, তারা বাংলায় কথা বলতে পারে। আমরা নাম দেখে বুঝতে পারলাম তাদের বাংলা বলার টোনটা কেমন কেমন লাগলো। তখন আমরা তাদের সাথে কথা বললাম, কিন্তু একজনের টাইটেল হচ্ছে, একজনের নামটা আমি বলছি না, যাই হোক এটা বলাটা উচিত না, কারণ প্রশাসনিক যে আমরা পরবর্তীকালে এটা নিয়ে মামলা করবো বলে এগিয়েছি। তো সেই দুজন অফিসার আমাদেরকে বাংলায় আমাদের কোনো এখতিয়ার আছে কিনা, মানে বাংলা ভাষায় পরিষেবা এখতিয়ার আছে কিনা সেটা দাবি করে। ভাবতে পারছেন? আপনি যদি তামিলনাড়ুতে যেতেন, সেখানে তামিলভাষীকে আপনি বলতেন যে তামিল নিয়ে লড়াই করার আপনার কোনো এখতিয়ার আছে কিনা। আপনি যদি আজকে যদি আপনি উত্তরপ্রদেশে যেতেন, কোনো হিন্দিভাষী মানুষকে বলতেন যে আপনি হিন্দিতে আপনি লড়াই করছেন হিন্দি ভাষা নিয়ে, আপনার কোনো এখতিয়ার আছে? গুজরাটে যদি গুজরাটিকে এই কথা বলতেন, মারাঠা যদি মহারাষ্ট্রে যদি আপনি মারাঠি ভাষাকে নিয়ে বলতেন, অসমে যদি অসমিয়া ভাষাকে নিয়ে বলতেন, তাহলে আগুন জ্বলতো, ছারখার করে দিত। আজকে এখানেই আমার একটা বিরাট বড় বলি, আপনারা নিশ্চয়ই মনে আছে পানাগড়ে যে সুতন্দ্রা ভৌমিক, যাকে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলা হলো, গাড়ির মধ্যে সবাই মরলো না কিন্তু তিনি মারা গেলেন। আর তারপরে বাবলু যাদব বলে একটা ক্রিমিনালকে ধরা হলো, সে শাসক দল ঘনিষ্ঠ। আমি আবার বলছি, যে কজন অপরাধী ধরা পড়ছে তারা কিন্তু ম্যাক্সিমামই শাসক দল ঘনিষ্ঠ। এটা বলতে কিন্তু কোনো মানে দ্বিধা নেই যে শাসক দলের মদতে এবং শাসক দলের প্রচ্ছন্ন বা প্রত্যক্ষ মদতে তারা কিন্তু বলতে গেলে দাপিয়ে বেড়াচ্ছে, তারা বাঙালিকে অত্যাচার করছে এবং শাসক দলের বেশ কিছু নেতাও এর সাথে জড়িত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ মধুভাণ্ড পাওয়া সকলেরই লোভ থাকে। আজকে যদি শাসক দলের জায়গায় অন্য কোনো শাসক দল থাকতো, তারাও এই কাজটা করতো। পশ্চিমবঙ্গে এটা মানে হয়েই এসছে। ঘটনা আজকে তো অর্জুন সিং তো আর একদিনে তৈরি হয়নি, ব্যারাকপুর তো একদিনে তৈরি হয়নি, ভাটপাড়া তো একদিনে তৈরি হয়নি, মেটিয়াবুরুজ তো একদিনে তৈরি হয়নি। আমার যেটা মূল বক্তব্য সেখানে আমি স্টিং থাকার চেষ্টা করছি। আজকে যদি অফিসার সুতন্দ্রা ভৌমিকের ওখানে আমরা সেই দেখলাম, সেই যাদব, পান্ডে, সিং, তারা করলো কি, তদন্তটাকে অন্যদিকে ঘুরিয়ে দিল, তারা একটা অন্য অ্যাঙ্গেল তৈরি করলো। তার ফলে সুতন্দ্রা ভৌমিক কিন্তু লড়াইটা পেল না, পানাগড়ের সেই সুতন্দ্রা দেবী কিন্তু লড়াইটা পেল না। আমরা যখন বৈদিক ভিলেজের ঘটনাটা দেখি, চারটে অপরাধীর নাম আমার এখনো মনে আছে, সেই মাধব আগরওয়াল, যোগেশ মিশ্র, ঋষিক কুমার, শুভম পেরিওয়াল। তো সেইখানেও কিন্তু পরবর্তীকালে যে তদন্তটা হলো, বাঙালি মেয়েটা চাকরি চেতে গেছিল একটি হোটেলে, বাটে তার ইন্টারভিউ নেওয়ার নাম করে তাকে ধর্ষণ করা হয়েছিল, বারংবার করা হয়েছিল। সেই বাঙালি মেয়েটি কিন্তু আজও বিচারের বাণী নিভৃতকালী লড়াই চলছে, বরং তাকে উল্টে কেস তুলে নেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে। বা যখন আমরা বাগুইহাটিতে যখন অভিষেক দে এবং অতনু নস্করকে হত্যা করে 15-16 বছরের দুটি ফুটফুটে বাঙালি কিশোর, পাশের বাড়ি বা পাশের পাড়ার একজন হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসা বহিরাগত জামাইবাবু সত্যেন্দ্র চৌধুরী, সেই বিচারটাও কিন্তু এখনো চলছে। আমি আরো বেশ কতগুলো ঘটনা বলি। এই যে কামারহাটির যে জয়ন্ত সিং যে কাঁপাচ্ছে, যার নাম জয়ন্ত সিং, আচ্ছা জয়ন্ত সিং এর পেছনে এটা তো আমরা বলি শাসক দলের হাত আছে, শাসক দলের মদত আছে, কিন্তু আপনারা ভেবে দেখেছেন যে জয়ন্ত সিং এর যে কেসটা কেমন যেন লঘু করে দেওয়া হচ্ছে? আপনারা দেখেছেন ডোমজুড়ে আশালতা যাদবের কেসটা লঘু করে দেওয়া হচ্ছে। আপনারা এটা মনে রাখবেন যে বিহারের যে জেল ডাকাত সুবোধ সিং, আজও কিন্তু সেরকম শাস্তি হচ্ছে না, কারণ তদন্তকারী অফিসার যদি বাঙালি না হয়, যদি দেশওয়ালি ভাই হয়, এটা খুব স্বাভাবিক। এটা আমি দেখেছি আজকে অর্জুন সিং বারবার করে রক্ষা কবচ পেয়ে যায়। আমি জানি না এটা আইনের এত বড় তারা অপরাধ করে, হাইকোর্ট বা সুপ্রিম, বিশেষ করে হাইকোর্টে গিয়ে তারা রক্ষা কবচ পেয়ে যায়। আমরা একজন সাধারণ জাতীয়তাবাদী বাঙালি হিসাবে আমার একটা তীব্র কটাক্ষ সমাজের প্রতি, যে যারা আজকে নিশ্চয়ই তারা আসতে পারে পশ্চিমবঙ্গের সিভিল সার্ভিস পরীক্ষায়, তারা যদি বাংলা বাধ্যতামূলক করে দেওয়া হয়, 300 বাধ্যতামূলক, এখানে একটা বিরাট বড় ব্যাপার। তাহলে আপনাকে কারক বিভক্তি জানতে হবে, আপনাকে সমাস জানতে হবে, সন্ধি বিচ্ছেদ জানতে হবে, আপনাকে তদ্ভব তৎসম ভাষা জানতে হবে, এবং আপনাকে বাংলা যে ব্যাকরণ হয় তার খুঁটিনাটি বিষয় জানতে হবে। আপনি 40 বছর ধরে বাংলায় থাকবেন, আপনি বাংলায় পরিষেবা নেবেন, বাংলার আপনি মধু গ্রহণ করবেন, আপনি আপনার রাজ্যে থাকলে পারতেন এটা করতে? পারতেন না। আপনি আপনার রাজ্য থেকে বিতাড়িত হয়েই আমার রাজ্যে এসছেন, আপনি আপনার রাজ্য থেকে কিছু করতে পারেননি বলে আমার রাজ্যে এসে আজকে আপনি এত বড় জায়গায় পৌঁছে গেছে। বাঙালি অত্যন্ত অতিথি পরায়ণ জাতি আপনাকে গ্রহণ করেছে। আপনার রাজ্যে গেলে, যেমন আজকে বলি পশ্চিমবঙ্গে তো কত, পশ্চিমবঙ্গ কিন্তু আমি মনে করি এখনো টিল now নানান রকম শিক্ষা দুর্নীতি হয়েছে, তারপরে আর্থিক তছরূপ, গরু পাচার, হেন পাচার তেন পাচার হয়েছে, আমি অস্বীকার করছি না। তাতে কে জড়িত তাই নিয়ে সুপ্রিম কোর্ট তদন্ত করছে, তাতে রাজ্য সরকার জড়িত না কেন্দ্র সরকারের ভূমিকা কোনটা বড় সেটা তো বিতর্কের বিষয়, আমি আসছি সেটা বিচার হবে, যে যদি অপরাধী হবে সে শাস্তি পাবে। banglapokkho সবসময় অপরাধীর পক্ষে দাঁড়ায় না, তারা অপরাধের বিপক্ষে। যে আমরা এমন একটা সরকার চাই সেটা বাঙালি পরিচালিত হবে। আজকে দেখবেন উত্তরপ্রদেশে যেভাবে দলিতদের উপর অত্যাচার হচ্ছে, কালকেও কিন্তু একটি দলিত বর তারা বিয়ের বাড়ি ঠিক করেছিল বলে উত্তরপ্রদেশে ব্যাপকভাবে অত্যাচার করা হয়েছে। একটি দলিত সে রেশন নেবে কেন তুই ভোট দিবি না এই বলে তাকে উত্তরপ্রদেশের পুলিশ তাকে মারতে মারতে মানে অবর্ণনীয় অত্যাচার করেছে। আজকে একটি 13-14 বছরের মেয়েকে উত্তরপ্রদেশে ঝুলিয়ে দেওয়া হয়েছিল দলিত বলে ধর্ষণ করে। আজকে বিহারে আমি আপনাকে বলি যেটা কেসটা নাড়িয়ে দিয়েছিল সেটা সঞ্জয় রায়ের কেসটা আমাদের আরজি করে। শুনলে অনেকে হয়তো মানে বাঙালি সমাজ এটা হয়তো জানে না, বিহারেও একই নামে সঞ্জয় রায় নামে একই অপরাধী একই কাজ করেছিল, 14 বছরে এক নাবালিকাকে ধর্ষণ করেছিল। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে তুমি এটা করলে কেন, সে বলছে আমি উচ্চ বর্ণের, এটা আমার অধিকার, নিম্নবর্ণের নারীকে ভোগ করার অধিকার এটা আমার। পশ্চিমবঙ্গে এরকম হয়? হয় না। কিন্তু আমার যেটা বক্তব্য, আজকে যদি অফিসারগুলো, তদন্তকারী অফিসারগুলো বাঙালি হয়, তারা বাঙালির পালসটা বুঝতে পারবে। একটা বাঙালির গ্রামাঞ্চলে যখন যাবে না, এটা মানে তৃণমূল পরিচালিত সরকারের কাছে আমার একটা অনুযোগ, বা আমার কাছে, আপনি যখন 86% বাঙালিকে শাসন করছেন, বা আপনি যখন তার শাসনের নামে যখন আপনি একটা পরিষেবা দিচ্ছেন, তখন আপনার এটুকু ধারণা নেই যে যখন আপনি গ্রাম বাংলায় তৃণমূল স্তরে যাবেন, যখন আপনি ধরুন অশোকনগর হাবড়াতে যখন আমরা গেছিলাম তৈল উত্তোলন কেন্দ্রে, তখন বাঙালি পরিষেবা পাবে, তারা চিঠি লিখবে, একটা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের কাছে যাবে, একটা আইপিএস বলতে গেলে ডাব্লিউবিসি অফিসারের কাছে যাবে, বা একটা ধরুন বিডিওর কাছে যাবে, বা ধরুন একটা আধিকারিকের কাছে যাবে, বা একটা ট্যাক্সের ব্যাপার জানতে যাবে, বা একটা লোনের ব্যাপার জানতে যাবে। সেটা কৃষক হতে পারে, সেটা শিক্ষক হতে পারে। তাহলে সমস্ত কিছু যদি বাঙালি হয়, বাঙালি ম্যাক্সিমাম ক্রেতা তো বাঙালি, ম্যাক্সিমাম উপভোক্তা তো বাঙালি, তারা যখন উল্টো দিকে একটা বাঙালি, ধরুন আমি আরেকটা কথা বলি যে ব্যাংকেও কিন্তু আজকে হিন্দি ভাষীরা বাঙালিদের সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করে, তারা পরিষেবা দিতে চায় না, এরকম বহু অভিযোগ banglapokkho বহু জায়গায় ডেপুটেশন দিয়ে এসছে। রিজার্ভ ব্যাংক কিন্তু গাইডলাইন করে দিয়েছে যে এখানে বাঙালি বাংলায় পরিষেবা দিতে হবে, যে রাজ্যে যেটা ভাষা, সে তামিল হলে তামিল ভাষায় তাকে পরিষেবা দিতে হবে। তাহলে আজকে যখন ডাব্লিউবিসিএস পরীক্ষা নিয়ে banglapokkho, একমাত্র banglapokkho, মানে আমি যেটা বলি একমাত্র banglapokkho ছাড়া কোনো রাজনৈতিক দলকে আমি সেরকম ভাবে প্রতিবাদ করতে দেখছি না।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.